Hello everyone, good morning, welcome back to my channel. তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর অনেক দিন পরেই আজকে ইচ্ছে হলো যে একটু চাউমিন বানাই। আর এই গরমের মধ্যে তো এই স্পাইসি করে চাউমিন বানিয়ে খেতে পারবো না, তাতে শরীরটাই খারাপ করবে। ওই জন্য একদমই সাদামাটাভাবে যেভাবে বাড়িতে বানানো হয়, এমনি একটু আলু আর ডিম দিয়ে, তো ওইভাবেই বানাচ্ছিলাম। প্রথমে দেখো সাদা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কাটা দিলে একটু ঝাল ঝাল হয়, আমার একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। আর লঙ্কাগুলো একটু কুচিয়ে দিলে না আরও বেশি ভালো হয়। তো তারপরে দেখো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচোনো, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু রসুন। আর যেহেতু চাইনিজ রান্না, তো চাইনিজ খাবারে না একটু রসুন দিলে ওই চাইনিজের পুরো ফ্লেভারটা চলে আসে। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আলু দিলাম, আলুটা দিয়েছি, আর তেমন কোনো সবজি দিইনি। এর মধ্যে তোমরা চাইলে গাজর, বিনস দিতে পারো, কিন্তু আমি আলু ছাড়া অন্য কিছু দিইনি। আর আলু দিয়ে একদমই যে বাড়ির যে একদমই সিম্পল যে চাউমিনটা হয় ওটা আমি কিন্তু একদিন তোমাদের সঙ্গে share করবো, একদম স্পাইসি করে যেটা তোমার চাইনিজ একদমই যে চাউমিন যেটা, তো ওই চাউমিনটা একদিন বানিয়ে তোমাদের সঙ্গে share করব। তো যাই হোক, আজকে এই সাদামাটা চাউমিনটা দিয়েই শুরু হোক। তারপরে দেখো আলুটা ভাজা হওয়ার পরে একটু মাঝখানটা ফাঁকা করে নিয়েছি, ওর মধ্যে একটাই ডিম দিচ্ছি। আর গরমের মধ্যে বেশি ডিমও দিব না, ওই একটা ডিম দিয়ে বানিয়ে নেবো, অল্প করেই বানাবো দুজনের জন্য সকালবেলার জলখাবার। তো চলো এখন ডিমটার মধ্যে একটু লবণ দিব আর একটু গোলমরিচের গুঁড়ো দিব। এই দেখো ডিমের দিকে তাকিয়ে এদিকে মশলা দিচ্ছিলাম, দিয়ে দেখি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়োর <laughs> বাদ দিয়ে। তো দুটো প্যাকেট পাশাপাশি ছিল, তো আমি গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর বলছি গরম মশলার গুঁড়ো তো এরকম কালার না। তারপর যখন দেখি ওটা গোলমরিচের না দিয়ে তোমার গরম মশলা দিয়েছি। তো তারপরে আবার একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর গোলমরিচের ফ্লেভারে তোমার একটু ঝাল ঝাল লাগে, বেশ ভালো লাগে চাউমিনে। তারপর দেখো এদিকে সেদ্ধ করে রেখেছিলাম নুন আর ওই সাদা তেল দিয়ে, আর অল্প এক চিমটে মতো হলুদ দিয়েছিলাম। দিয়ে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, বেশ ঝরঝরে হয়েছে। যেহেতু সাদা তেল দিয়ে রেখেছিলাম ওই কারণে বেশ ঝরঝরে চাউমিন হয়েছে। তারপরে ওইটা ওই ডিম আর আলুর সঙ্গে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিতে দেখো মিশিয়ে নিতেই আমার এখন চাউমিনটা রেডি। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। আজকে সকালবেলা আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এত রোদ বেরিয়েছে, বাবাই বললো যে না এখন তোমাকে যেতে হবে না। আর ও অফিস চলে গেল, মানে ওর সঙ্গেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। ও বললো অফিস থেকে এসে আমি সন্ধ্যাবেলা তোমাকে নিয়ে যাব। আর একা একাও যেতে ইচ্ছে করলো না, ও এলেই যখন নিয়ে যাবে বললো, ওই জন্য আর গেলাম না। আর এখন একটু রেডি হয়েছি। কালকে যে শাড়িটা নিয়েছিলাম ওই শাড়িটাতে একটু ফল্ট পড়েছে, তো ওইটা একটু চেঞ্জ করব দোকানে গিয়ে। ওখান থেকে হয়ে যাব মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে হয়ে আমি এখন রোজ রোজ মাসির বাড়ি যাচ্ছি। তো যাই হোক, কিছু কাজও থাকে।
আর মাসির বাড়ি থেকে হয়ে যাব, কয়েকটা ব্লাউজের পিস ছিল, অনেক দিন থেকে বানাতে দিব বলে আর দেওয়া হয়নি, তো ওইগুলো একটু বানাতে দিতে যাব। এবার মাসির বাড়ি পেরিয়েই যেতে হয়, ওই যে কাকিমার কাছে আমি বানাই, তো এই জন্য দেখো অনেকগুলো পিস ছিল নিয়ে নিয়েছি। কাকিমাকে ফোন করিনি বাড়িতে আছে কিনা, তো মাসির বাড়ি যাই, ওখানে গিয়ে ফোন করে তারপরে যাব। দুপুরবেলা একদমই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে এই পিসগুলো দিতে যাব ওখানে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি, আর এখন থেকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করব। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। আর সকালবেলা একটু ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছিলাম, এখন তোমার বাজে 9:45। এবার সকালবেলা একটু চাউমিন বানিয়েছিলাম, ওটা এখনও খাওয়া হয়নি, বাবাই খেয়ে দিয়ে তো বেরিয়ে গেছে, কিন্তু আমি এখন একটু চাউমিন খেয়ে নিব, খেয়ে বেরোবো। আর একদমই সাদামাটাভাবে চাউমিন বানিয়েছিলাম, বাড়িতে যেমন ঘরোয়াভাবে বানায়, একটু আলু একটু ডিম দিয়ে। তো চলো ওটা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব।
যা টুকটাক কাজ ছিল ওইগুলো কমপ্লিট করে মাসির বাড়ি এসে এখন সাথীকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি টোটো করে। তোমার ওই ব্লাউজের পিসগুলো যে ছিল ওইগুলো বানাতে দিতে যাব বলে। আর অনেক দিন পরেই কাকিমার বাড়ি যাচ্ছি, ভাবলাম যে দিয়ে আসে, অনেক দিন থেকে দিব দিব বলে আর দেওয়া হয়নি। সেই যে তোমার তাঁত মেলায় যে শাড়িগুলো এনেছিলাম, তো এখন গিয়ে দিয়ে আসবো, কারণ সামনে যেহেতু বাড়ির পুজো আছে, তো ব্লাউজের পিসগুলো বানানো হলে পরা যাবে শাড়ির সঙ্গে। দুপুরবেলা ফিরেই এখন আমরা সবাই লাঞ্চ করতে বসে গেছি, পাঁচজন বসছিলাম। আর চিকু ওইদিকে খাওয়া ছেড়ে তোমার ফোন দেখছিল, ওকে বকতে মোটামুটি ফোনটা ছাড়িয়ে নিতে আর কিছু বলেনি। আর বাড়িতে সবাই থাকলে তো কেউ কিছু বলতে পারে না, ফোন ছাড়া খাবারই খায় না, এখন বাচ্চারা এমন হয়েছে। তো যাই হোক, এদিকে রান্না দেখো শাক ভাজা করেছিল, আর একটা তোমার মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো, তার সঙ্গে করেছিল মাছের টক, শোল মাছের টক ছিল এটা, তবে শোল মাছ যেহেতু খাই না, পোনা মাছও দেওয়া ছিল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পাঁচজন মিলে বেরিয়েছি লোকের ঘরে গাছে আম চুরি করতে। বাড়িতে আম নেই, একটা আম ছিল, হঠাৎ ইচ্ছা হলো যে একটু আম মাখা বানাবো। আম মাখা খাওয়ার থেকে বড় কথা হচ্ছে আম মাখার ভিডিও বানাবো, ওই জন্য পাঁচজন এখন যাচ্ছি লোকের ঘরে গাছে বাবারি আম চুরি করতে। তার ঘরে এখন দুপুরবেলা হয়তো ঘুমিয়েছে, গিয়ে বাবারি গিয়ে দেখি কি অবস্থায় আছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই হচ্ছে আম গাছ, আর এই বাড়িটাতে একজন বয়স্ক একজন বুড়ি থাকে, তো তার বাড়িতে সে এখন ঘুমিয়ে গেছে দুপুরবেলা। আমরা এসেছি আম চুরি করতে, আর যদি দেখতে পাই তো যা তা বলে বকবে আর দৌড়াবে।
মানুষের কর্ম না থাকলে দুপুরবেলা যা দশা হয় সেই দশা হচ্ছে আমার।
এই দেখো
ডাব নিতে এসছে।
যখন যেটা চাই তো তখন সেটা লাগবে। যদি চুরি করে খাওয়ার দরকার হয় তাও খাবো।
একে গরম, তার উপরে একদম কটকটে রোদ, সেই রোদের মধ্যে দেখো আমাদের অবস্থাগুলো, চোখ মুখের কী অবস্থা হয়েছে। আর আম গাছের নিচে আধ ঘন্টা 45 মিনিট মতো দাঁড়িয়েছি, ইট মেরে হয়নি, কোনোভাবে হয়নি। শেষে তোমার ওই একটা লাঠি দিয়ে আম পাড়া হয়েছে। চলো এখন তিনটা আম তোলা হয়েছে। যাদের ঘরে আম চুরি করতে গেছিলাম, শেষে তাদের ঘরে একটা সরু লাঠি মতো ছিল, সেই আঁকড়সি যে বলে, আঁকড়সি দিয়ে তিনটা আম তোলা হয়েছে। তো যাই হোক, এই তিনটা আম এখন মাখানো হবে। আয়, বেশ বড় বড় তিনটা আম। আম তুলে নিয়ে এসে এখন আম নিয়ে বসছি, আম মাখা বানাবো বলে। বেশ বড় বড় তিনটা আম, আর আমগুলো বেশ টক। তো এইগুলোকে এখন আম মাখা বানাবো বলে এই যে সব কিছু এখানে নিয়ে নিয়েছি সাজিয়ে।
বলু তোর হাত কাটবা।
এই যে লবণ, চিনি, তারপর তোমার কাসুন্দি, চাট মশলা, আর এই শুকনো লঙ্কা।
বলুর আজকে হাত কাটবা। কি?
কি
যেমন চিন্তাভাবনা তেমনিই কাজ, একদমই ওই ঠায় রোদের মধ্যে। এখন দেখো বসে গেছি শাড়ি টাড়ি পরে আম মাখার ভিডিও বানাতে। ভিডিও বানাবো বলে তোমার আম মাখা তো বানালাম, আম মাখা খেলাম, তারপরে আবার এখন বসে গেছি পেয়ারা নিয়ে। তো আম মাখা যখন বানিয়েছিলাম না, ওটা একটা আলাদা একটা শর্টস ভিডিও একটা দেবো, সেটা এখনও এডিট হয়নি, জানি না কবে এডিট করে দিতে পারবো। তো তারপরে দেখো আবার পেয়ারা মাখা করছিলাম। আর আমার এই বোনেদের কাছ থেকে শেখা মোটামুটি এই আম মাখা করে খাওয়া, আর না হলে তো আম এমনি তোমার লবণ আর লঙ্কা দিয়ে বানিয়ে খেলে বেশ ভালো লাগে। আর এরা দেখি বেশ কাসুন্দি, চাট মশলা এইসব দিয়ে বানায়, তো চল দেখি বানিয়ে কেমন লাগে। আর সত্যি বলতে কি ভালোও ছিল খেতে।
এই যে এখন সন্ধ্যাবেলা 6:30 মতো বাজে, বাবাইও অফিস থেকে চলে এসছে। দিয়ে এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব গ্রামের বাড়ি। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, দুটো দিনের জন্য যাব। আমি আবার শুক্রবার চলে আসবো, আবার শনিবার থেকে চলে যাব বাবার বাড়ি। এখন একদম টানা চলবে বেশ কিছুদিন এইরকম। আর যা গরম, পুরো ঘেমে যাচ্ছি, একদম বাজে অবস্থা, পুরো চুল টুল তুলে এরকম করে আটকে নিয়েছি।
দিন দিন কপাল চওড়া হয়ে যাচ্ছে, কি অবস্থা চোখ মুখে। সত্যি এই গরমে না আমার সত্যি বলতে কি শীতকাল খুব ভালো লাগে। শীতকালে না কাজ বাজও করা যায়, আর শীতকালে দেরি করে ঘুম ভাঙে তো, কিন্তু আমার শীতকালে তাড়াতাড়ি ঘুম ভাঙে, কোনো অসুবিধা হয় না। কিন্তু এই গরমে রাত্রিবেলা ঘুমোতে দেরি হয়, আবার সকালবেলা উঠতে দেরি হয়, এরকমই হয়ে যায় বাজেভাবে। তো যাই হোক, এখন বেরিয়ে যাই, তাড়াতাড়ি করে যাব। ও একটু বেরিয়েছে মায়ের ওষুধ আনতে, ওষুধটা নিয়ে এলে তারপরে আমরা বেরিয়ে যাব।
তারপর ওই যে বাড়ি যাব, আর বাড়ির জন্য একটু ফল ওই সবই একটু নিব। তো ওই ফল দোকানেই চলে এসেছিলাম, যে ফল দোকান থেকে আমি সবসময় ফল নিই। যদিও ওই ভাইটা ছিল না, তার আর একটা ভাই ছিল। তো এখান থেকে ওই আম, তারপরে তোমার ওই লেবু, ওই যা যা নেওয়ার ছিল টুকটাক নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখন কিন্তু আমি সকাল 9টার সময় ভিডিও দিচ্ছি না, এখন আমি ভিডিও আপলোড করছি তোমার 11:30 থেকে 12টার মধ্যে। তো যাই হোক, তাতে কিন্তু আমার একটু সুবিধে হচ্ছে ওই এডিট করে পোস্ট করতে। আর আজকের ব্লগটা আর আমি বাড়াবো না, কারণ যেহেতু সন্ধ্যাবেলা বাড়ি যাচ্ছি, আজকে আর ব্লগটা করব না। আর পরের দিন আবার যেরকম blog করি সেই রকমভাবেই তোমাদের সঙ্গে blog share করব। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটার কিছু ভালো লাগে তাহলে please do like, comment and subscribe. এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা subscribe করনি, প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকো, সবাইকে টাটা।